Good morning everyone, স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। সো আজকে আপনাদেরকে অল্প উপকরণে আপনাদেরকে একটা স্যুপ বানিয়ে দেখাবো। সো আমি স্যুপের জন্য এখানে কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আমি দেখতেই পাচ্ছেন স্যুপের জন্য আমি সুইট কর্ন নিছি, এখানে গ্রিন বুট নিছি, ক্যাপসিকাম, ক্যারেট। সো আমি এখন এখানে দেখতেই পাচ্ছেন বোতলে একটা চিকেন স্টক, এটা আমার আগে থেকে বানানো ছিল। সো এটা দিয়ে আমি এখন স্যুপ বসাবো, সবাই আমার সাথে থাকুন। সো এখন আমি পাতিলে চিকেন স্টকটা নিয়ে নিচ্ছি। এখন এটা আমি চুলাতে জাল ধরে দেব। সো আমি এখন এটা চুলাতে বসে দিলাম। এখানে আমি থাই আদাটা এরকম 4 টুকরো করে আমি এখানে দিয়ে দিলাম। এখন এটা আমার হতে হতে আমি বাকি উপকরণটা রেডি করে নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার স্যুপের পানিটা এখানে বলক উঠে গেছে। এখন আমি স্যুপের জন্য কি কি সবজি রেডি রাখছি এটা আমি দিয়ে দিচ্ছি। সো আজকে খুবই মজাদার আমি চিকেন ভেজিটেবল স্যুপ বানিয়ে দেখাবো আপনাদেরকে। সো এখানে আমি গ্রিন বুট, ক্যারেট আর লিভস দিয়ে দিলাম, বাকি উপকরণ পরে দেখাবো আমি। সো এটা হতে হতে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিয়ে নিচ্ছি। সো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে সুইট কর্ন নিয়েছি, কালারফুল ক্যাপসিকাম নিয়েছি, এটা আমি স্যুপের জন্য দেওয়ার জন্য। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, 3 চা চামচ আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি। আর এখানে আমি 2টা ডিম নিচ্ছি। এখন ডিমটা আমি সুন্দর করে ফেটে নেব আর কর্নফ্লাওয়ারটাও পানি দিয়ে আমি এখন গুলে নেব। সো দেখতেই পাচ্ছেন ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। এভাবে সুন্দর করে ফেটে নেবেন, কর্নফ্লাওয়ারটাও সুন্দর করে পানি দিয়ে এভাবে গুলে নেবেন। সো আমার স্যুপ হতে হতে আমি একটু অপেক্ষা করব, তারপর এটা আমি আপনাদেরকে দেওয়া দেখাবো। সো এখন সুইট কর্ন অ্যান্ড ক্যাপসিকামগুলো অ্যাড করে দিচ্ছি আমি স্যুপের সাথে। এটা আমি আরও 2 থেকে 3 মিনিট জাল করে নেব। সো আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ আমি এখানে গোলমরিচের পাউডার দিচ্ছি। আমি এখানে 4টা কাঁচামরিচ দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেভাবে আপনারা ইউজ করবেন ঝালটা। সো এখন আমি এখানে কর্নফ্লাওয়ার দেওয়া দেখাচ্ছি। এখানে আমি কর্নফ্লাওয়ারটা দেবো আর এভাবে ঘন ঘন একটু লাড়াচাড়া দেবো, মিক্স করতে হবে খুবই ঘন ঘন। সো দেখতেই পাচ্ছেন কোনো দলাপ বাজেনি। কর্নফ্লাওয়ারটা দিয়ে এভাবে ঘন ঘন একটু নাড়াচাড়া দিতে হবে। সো কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটা আরও 5 মিনিট জাল করে নিচ্ছি, আর একটু হবে, তারপরে আমি আপনাদেরকে ডিম দেওয়াটা দেখাবো। ডিম সো এখন আমার স্যুপটা হয়ে গেছে মোটামুটি। আমি এখন এখানে ডিম ফাটানোটা দেখাবো। সো আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়েও ঘন ঘন এভাবে নাড়তে হবে। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিমটা ফেটানো হচ্ছে। সো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের খুবই পছন্দ হবে। যদি ভালো লেগে থাকে তাহলে একবার এইভাবে ট্রাই করে দেখবেন যে খুবই মজাদার, অল্প সময়ে আপনারা খুব মজাদার স্যুপ বানাতে পারবেন। সো এভাবে আমি আরও 5 মিনিট এটাকে রান্না করে নেব। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। সো স্যুপটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে বাটার দেবো, এরকম একটা টুকরো বাটার দিচ্ছি। পরিমাণ মতো আমি এখানে একটু চিনি দেব, 1 টেবিল চামচ আমি এখানে চিনি দিচ্ছি। আশা করি আপনারা এভাবেই ফলো করবেন আমাকে, খুবই স্বাদ লাগবে। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে স্যুপের, খুবই সুন্দর একটা স্বাদ আসবে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সো আমার স্যুপটা কিন্তু হয়ে গেছে। আবারও বলছি যে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একবার এভাবে বাসায় বানিয়ে খাবেন, দেখবেন যে অনেক হেলদি একটা খাবার স্যুপ পাবেন। অ্যান্ড স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন। আগামীতে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।